দেখুন, আমার বিধানসভা এলাকায় দুশো সত্তরটা বুথ। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দলীয় পরিকাঠামো, তাতে আমাদের প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত স্তরে একটি হেল্প ডেস্ক বা ক্যাম্প এবং বিধানসভা ভিত্তিক একটা এবং জেলা সাংগঠনিক জেলা ভিত্তিক একটা, এইভাবে আমার বিধানসভার আমি মানুষের সুবিধার্থে এই অঞ্চলের তিনটে ক্যাম্পকে, অঞ্চলের একটি ক্যাম্পকে তিনটে ভাগে ভাগ করে দিয়েছি। একটি পঞ্চায়েত সমিতি এলাকা ভিত্তিক, কিন্তু তিনটেই হচ্ছে অঞ্চলেরই ক্যাম্প। কারণ অনেক খেটে খাওয়া মানুষ লেখাপড়া ভালো জানে না, তারা এই ফর্মটা ফিল আপ করবে কী করে? এই ফর্মটা বিএলএ টু বিএলএ ওয়ানের সাথে যাচ্ছে, বিএলএ বিএলও তারা ফর্মটা বাড়ি বাড়ি দিয়ে বলছে আপনারা ফিল আপ করে দিন। আবার সে পরের বাড়ি যাচ্ছে, তাকে একটা টার্গেট বেঁধে দিয়ে আছে এতগুলো ফর্ম দিতে হবে, তাহলে আমার বিএলএ টুকে তার সঙ্গে চলে যেতে হচ্ছে, সবসময় ফর্মটা ফিল আপ করতে সে ফিল্ডে পারছে না। তার জন্যে এই ক্যাম্প। এবং একটা পঞ্চায়েতের পনেরোটা, ষোলোটা, কুড়িটা, পঁচিশটা পর্যন্ত সংসদ সংসদ এলাকা, সেই জায়গাতে এই জন্যে আমি তিনটে করে ভাগ করে দিয়েছি যাতে মানুষ পরিষেবাটা পায়। ক্যাম্প শুরু হয়েছে। আমাদের দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট, সেটা ক্যাম্পে ক্যাম্পে আমরা পৌঁছাচ্ছি। ইতিমধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট ক্যাম্পে আমাদের এটা দিয়ে দিয়েছি। প্রতিটা ক্যাম্পে পাঁচজন করে ছেলে থাকছে, একজন ল্যাপটপ নিয়ে দক্ষ থাকছে, বাকি আরও চারজন থাকছে। তারা ফর্ম ফিল আপ করে দেওয়ার বা এখানকার মেয়ে বিবাহ হয়ে বাইরে গেছে, সে এসে ডকুমেন্টস কিছু চাইছে, সেগুলো করে দেয়া, এই ক্ষেত্রে পুরোপুরিভাবে এটা করা হয়েছে। একটু অসুবিধে গ্রাম বাংলার ক্ষেত্রে হবে, ভরপুর ধান কাটা শুরু হয়ে যাচ্ছে, শুরু হয়ে গেছে এবং আরও তিন চার দিনের ভেতর একদম ভরপুর ধান কাটা শুরু। তারপরেই আমাদের হুগলি জেলা, বিশেষ করে আমার তারকেশ্বর, ধনিয়াখালী, পুরশুড়া, এইসব আলু চাষটা অত্যন্ত বেশি।
সঠিক সময় তাকে আলু চাষটা করতেই হবে। এই জন্য একটু প্রতিবন্ধকতা দাঁড়াচ্ছে, কিন্তু মানুষেরও খুব বিপদ। তাই আমরা প্রতিটি আমার বিধানসভা প্রতিটি গ্রামে একটা করে সচেতনতা শিবির শুরু করেছি তিন তারিখ থেকে। আমাদের নেতৃত্বরা সেখানে গ্রামবাসীদের ডেকে যে ইউনিমারেশন ফর্ম অবশ্যই ফিল আপ করতে হবে, বাড়ির যারা বাইরে আছে যদি তাদের আসা সম্ভব হয় অবশ্যই যেন আসে, এইটা ফার্স্ট প্রায়োরিটি দেয়। একান্ত যদি বহু দূরে থাকে তার ব্লাড রিলেশনের কেউ সেই ফর্মটা ফিল আপ করে জমা দিক, তারপর ডকুমেন্ট সাবমিট করুক। কারণ চাষ করে পেটের ভাতটা জোগাড় করা যেমন খুব জরুরি, ঠিক তেমনি এই ভোটার লিস্টের নামটাকে রেখে ভারতীয় নাগরিকত্বটাকে সুনিশ্চিত করাও আরও বেশি জরুরি। এটাই আমরা প্রতিটা বুথে আমাদের চলছে। আমার দুশো সত্তরটা বুথ, পনেরোটা গ্রাম পঞ্চায়েত, একটা পৌরসভা, অর্থাৎ প্রত্যেক দিন আমার ষোলোটা করে সভা হচ্ছে মানুষকে সচেতন করা। আমরা এটা সতেরো আঠেরো তারিখ পর্যন্ত টার্গেট নিয়েছি প্রত্যেকটা বুথকে কভার করা।
এবং গ্রাম বাংলার মানুষের অনেক সময় দেখা যায় তাদের শিক্ষার অভাবের জন্য তারা কোনো কিছু ফর্ম সেভাবে ফিল আপ করতে পারে না। সেক্ষেত্রে।
সেই ক্ষেত্রে মানে
সেই ক্ষেত্রে আমরা এই যে সচেতন শিবিরটা করেছি, আমরা সেখানে বলে দিচ্ছি যে আপনাদের নিকটবর্তী ক্যাম্প এই জায়গায়, ওই জন্যে এক একটা পঞ্চায়েত সমিতি এলাকা ধরেই সেই ক্যাম্প করেছি। আপনারা সকাল সাড়ে দশটা থেকে বিকেল সাড়ে চারটে এর মধ্যে পৌঁছান, ওখানে আপনারা ফর্মটা ফিল আপ করে নিন, তথ্য কী কী লাগবে তারা হেল্প করে দেবে, নিয়ে আবার বিএলওর কাছে সেটাকে জমা করুন।
দাদা একটা জিনিস হচ্ছে যেটা বিরোধীরা বারবার বলছে যে এই বিএলও অফিসাররা তাদের মধ্যে রাজনৈতিক রং রয়েছে, অর্থাৎ তারা তৃণমূল কর্মী, সেই জন্য তারা মানে এই আপনার যে সচিত্রপত্র যে ফিল আপ করা হবে তার মধ্যে অসঙ্গতি থাকতে পারে বা বিভিন্ন রকম অভিযোগ করছে, এই ব্যাপারে আপনারা কি বলবেন?
দেখুন, এই যে অভিজিৎ গাঙ্গুলি চিফ জাস্টিস বিচারক ছিলেন, তিনিও তো তার অন্তরটা বিজেপিকে দিয়ে রেখেছিলেন, তিনিও তো জাস্টিসের চেয়ার ছেড়ে প্রতীক নিয়ে বিজেপির সাংসদ হলেন। তা আজকে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী প্রতিটি সরকারি ডিপার্টমেন্টে ইউনিয়ন আছে, সেখানে একাধিক দলের ইউনিয়ন আছে। তাহলে যে কর্মচারীরা, তারা তো কোনো না কোনো রাজনৈতিক দলের ইউনিয়নের সদস্য, তাহলে এই কর্মচারীকে বাদ দিয়ে দেওয়া হোক টোটাল। তাহলে কারুর গায়ে কি তকমা আছে জানি না, এখানে তো ফেডারেশনও তো আছে, কোঅর্ডিনেশন কমিটি তো আছে, বিজেপিরও তো কর্মচারী ইউনিয়ন আছে। তাহলে সেই কর্মচারীরাই তো, সরকারি কর্মচারীরাই তো এই কাজ করছেন। শুধু একটা অভিযোগ তুলে দিতে পারলেই হলো।
এবং পাশাপাশি এই যে ভোটার কার্ড আজ দেখা হচ্ছে কিংবা গুরুত্ব দেওয়া হচ্ছে কিংবা প্রাধান্য দেওয়া হচ্ছে, এই মাননীয় মুখ্যমন্ত্রী এই ভোটার কার্ডের জন্যে বিগত দিন আগে উনিশশো তিরানব্বই সালে লড়াই করেছিল।
আজকে যেখানে আধার কার্ডকেও মান্যতা দিয়েছিল, সেই মান্যতাকে আজকে বলছে আধার কার্ডের কোনো দরকার নেই, আজকে ভোটার আইডি কার্ড লাগছে।
দেখুন, বামফ্রন্ট পিরিয়ডে বামফ্রন্ট কিভাবে ভোটটা করত, সমস্ত বাংলার মানুষ তার প্রত্যক্ষদর্শী।
এইভাবে মানুষকে।
ভোটের দুদিন আগে থেকে বাড়িতে বাড়িতে শাসানি, ওরা স্ক্রুটনির মারফতে জেনে যেত যে এই বাড়ির ভোটটা পাবো না, ভোট দিতে যাবেন না। কাউকে সাদা থান পাঠিয়ে দেওয়া হতো, দিয়ে বাড়ির গৃহবধূদের ভয় দেখানো। তারপরও যারা ভোট কেন্দ্রে যেত তাদের যাওয়ার পথে ফেরার পথে মারধর হতো। আর চটের ঘেরা, তখন তো চটের ঘেরা ছিল, চটের ঘেরা থাকতো না। এত অত্যাধুনিক মেশিনের মাধ্যমে হয়নি। চটের ঘেরার সামনে দাঁড়িয়ে তারা ভোট দেয়া করা, ভোট লুট চলত। মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডে সমাবেশ ডাকছেন, গোটা ব্রিগেড উপচে পড়ছে, অথচ ভোটের বাক্সে প্রতিফলন হচ্ছে। দেখলো মানুষকে ভোট দিতে দেয় না। তাই তিনি সচিত্র পরিচয়পত্র সচিত্র পরিচয়পত্র তিনি চেয়েছিলেন, যেটা দেখে অন্তত নিজের ভোট নিজে দিক। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যে সারা ভারতবর্ষের এই সচিত্র পরিচয়পত্রটা তৈরি হয়েছে।
আর আধার কার্ডের কথা বললেন, দেখুন জনগণের টাকায় এই আধার কার্ড তৈরি, সেই আধার কার্ড এতটাই গুরুত্ব, বলছে ফোনের সঙ্গে লিঙ্ক করতে হবে, ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করতে হবে। তাহলে একটা ব্যাংকের অ্যাকাউন্ট কতটা একটা মানুষের কাছে গুরুত্বপূর্ণ, তার নিজস্বতা, তার মধ্যে অর্থনৈতিক নিজস্বতাটা সবটা থাকে। তা সেই জায়গায় এই আধার লিঙ্কটা সেখানে পর্যন্ত করালেন, আর আজকে বলছে ভুয়ো। তাহলে আজকে যদি অন ক্যামেরা আমি বলি যে এই ভুয়ো আধার কার্ড করে সেই নাম্বার প্রতিটি মানুষের ব্যাংক অ্যাকাউন্টে সংযুক্ত করে কোনো টেকনোলজির মাধ্যমে এই যে সার্ভার ক্রাইম হচ্ছে, তাহলে কি আমাদের সরকারি ব্যবস্থায় কোনো সার্ভার ক্রাইমের পথ তৈরি হলো না তো?
ধন্যবাদ দাদা।
দাদা, আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে এই হঠাৎ করে এই আশঙ্কা, মানে এরকম ভাবে মানুষকে দোরগোড়ায় দাঁড় করিয়ে দিয়েছে, মানে SIR পদ্ধতির জন্য অনেকে আতঙ্কিত এবং সাতজন আত্মহত্যা করেছে, তাদের সব মানে সঠিক পরিচয় থাকা সত্ত্বেও তারা সমস্ত ডকুমেন্ট দেওয়ার পরেও তাদের এরকম আত্মহত্যা করতে হয়েছে, তাদেরকে বাংলাদেশি রোহিঙ্গাদের তকমা দিয়ে তাদেরকে বাইরে করে দিয়েছে। কি বলবেন এই ব্যাপারে?
দেখুন দেখুন দু হাজার চোদ্দ সালে আচ্ছে দিন আনেওয়ালা হ্যায় বলে নরেন্দ্র মোদী অমিত শাহ জুটি সারা ভারতবর্ষে ক্ষমতা এলেন। পনেরো লক্ষ করে টাকা সবার অ্যাকাউন্টে চলে আসে, যত কালো টাকা বিদেশে আছে উদ্ধার করে ফেলল, কিন্তু আদৌ একটা টাকাও কারুর অ্যাকাউন্টে এলো না। আজ পর্যন্ত বলতে পারলো না কত কালো টাকা উদ্ধার হল। অথচ জনগণকে হ্যারাস করলো নোটবন্দি করে, পাঁচশো হাজার টাকার নোট বাতিল। সেই জায়গায় জনগণ তাদের কাছে যে পাঁচশো হাজার টাকার নোট ছিল, ব্যাংকে লাইন দিয়ে সেই জমা দিয়ে চেঞ্জ করার জন্য, সেখানেও লাইনে কত মানুষ মারা গেছে। তা আজকে এই যে SIR, এতেও মানুষের একটা আতঙ্ক। দেখবেন যে কোনো একটা মনোবিদ
হুম হুম
আমাদের ডক্টর, মনোবিশেষজ্ঞ মনোবিশেষজ্ঞ এদের কাছে আপনি যান, জিজ্ঞাসা করুন যে বর্তমানে এই SIR এর ফলে মানুষের মনে কতটা এফেক্ট হয়েছে এবং কত মানুষ তাদের দ্বারস্থ হচ্ছে তাদের নিজেদের শরীরকে ঠিক রাখার জন্যে, কতটা তারা এই সমস্ত রোগীদের প্রতি এনগেজ হয়েছে, সেখান থেকেই পরিসংখ্যানটা পাবেন।
মনোবিশেষজ্ঞ,
সুতরাং এটা তো একটা কারসাজি। বারো বছর ক্ষমতায় থেকে একটা উন্নয়নমূলক কাজ জনসাধারণের জন্য করলো না, একটা কাজ করলো না। আজকেই দেখবেন মহারাষ্ট্র, মধ্যপ্রদেশে কৃষক বিমা, কিষাণ ফসলের ওপর মানুষ পাচ্ছে কোথায় এক টাকা, দু টাকা, তিন টাকা, সর্বোচ্চ কত পেয়েছে একুশ টাকা। তাহলে এগুলো ভাঁওতাবাজি। মানুষ যাতে উন্নয়নের জন্য বিজেপিকে চেজ করে, কি তোমরা করেছো, সেই জন্যে মানুষকে মোটিভ ঘুরিয়ে দাও এবং এমন একটা বিষয়ের ওপর নিয়ে এসো মানুষ নিজে বাঁচার জন্য ছুটবে, এইসব প্রশ্ন করতে পারবে না। সেই বাঁচার তাগিদের জন্যে এই বাংলায় যেহেতু দু হাজার ছাব্বিশে যখন মানুষ তুল্যমূল্য করে বিচার করবে যে মমতা বন্দ্যোপাধ্যায় তার সামাজিক প্রকল্পগুলোর মধ্য দিয়ে কতটা মানুষের পাশে দাঁড়িয়েছে আর কেন্দ্রে একটা সরকার আছে সে কতটা দাঁড়িয়েছে, এর বিচার বিশ্লেষণ করে ভোটটা দেব, যাতে বিজেপির এই সামাজিক প্রকল্প বলুন, সরকারি প্রকল্প বলুন, যা জিরো, সেই দিকে বিচার বিবেচনা না করতে পারে। তাই SIR এর মাধ্যমে মানুষকে বেঁধে দিল। আগামী ফেব্রুয়ারি পর্যন্ত এই প্রক্রিয়া চলবে, ফেব্রুয়ারির শেষে ভোট ডিক্লেয়ার করে দেবে। এই তো পলিসি, এই তো কারসাজি।
মানে এটা থেকে কি বোঝা যাচ্ছে কি বাংলার ওপরে যে চক্রান্ত করা হচ্ছে, মানে যেহেতু একুশে এবং আপনার উনিশের ভোটেতে, চব্বিশের ভোটেতে যেহেতু হার হয়েছে, বিপুল ভোটে হার হয়েছে, তার কি এটার প্রতিশোধ নেওয়ার চক্রান্ত মনে হচ্ছে?
প্রতিশোধ না, চেয়েছিল বাংলা দখল করতে, পারেনি। এবারে ওদের আশঙ্কা, ওদের সিট বিরোধী দলনেতা তৈরি করার জন্য যেটা দরকার সেটাও পাবে না, তাই মানুষকে বিভ্রান্ত করছে।
আর দেখে দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী মতুয়াদের নিয়ে একটা সম্মেলন করেছে এবং তাদেরকে কার্ড দিচ্ছে আটশো টাকার বিনিময়ে। এটাও কালকে প্রকাশ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন মঞ্চে দাঁড়িয়ে। এই ব্যাপারে কি বলবেন? মতুয়া ভাইদেরকে কি এরকম ভাবে ডিমোটিভেট করার চেষ্টা করা হচ্ছে তাদেরকে কার্ড দিয়ে?
আচ্ছা, এই যে SIR হচ্ছে, নির্বাচন কমিশনার এগারোটা ক্রাইটেরিয়া বেঁধে দিয়েছে যে এর মধ্যে একটা, দুটো, তিনটে, যে সবগুলো দিতে পারবে সবগুলো এই প্রুফ দিতে হবে। কিন্তু বাংলাদেশ থেকে এসে যে মতুয়া সমাজ এই পশ্চিমবাংলায় বলুন, আসাম বলুন, ত্রিপুরায় বলুন বসবাস করছে, ভোটারাধিকার পেয়েছে, আধার কার্ডও পেয়েছে, তাদের এই যে এগারো দফা ক্রাইটেরিয়া, এর মধ্যে কি বলেছে যে মতুয়া কার্ড যদি আপনাদের থাকে তাহলে ভোটার লিস্ট থেকে আপনার নাম বাদ যাবে না? বলেছে কি নির্বাচন কমিশনার? তাহলে এটা আর একটা ভাঁওতা, টাকা রোজগারের আর একটা পথ।
হুম, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ দাদা, thank you.